আমি
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাবলাম যে গাছ থেকে আম পেড়ে তারপর কাঁচা আমের ভর্তা বানাই, যেহেতু অনেক গরম পড়েছে। কিন্তু আসলে যে শিলা বৃষ্টি হয়েছিল এক মাস আগে, সেই বৃষ্টিতে এবার তেমন আম হয়নি। তো কিনে তারপর কাঁচা কাঁচা আম কিনে তারপর আমের ভর্তা বানানোর জন্য আজকে আমরা সবাই মিলে প্রস্তুতি নিচ্ছিলাম। আর সবাই মিলে খাওয়ার মধ্যে আসলে অন্যরকম একটা শান্তি লাগে, অন্যরকম একটা আনন্দ ফুর্তি লাগে, মনের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো সবাই মিলেই আমরা যখন কিছু করি সবাই মিলেই খাই দাই। আর আপনারা কেমন করেন জানি না। আর দেখতেই পাচ্ছেন অনেক রোদ, অনেক রোদ। এই রোদ্রে আমরা আমের ভর্তা বানিয়ে খাবো। প্রচণ্ড গরম আর রোদ, সবাই তো ঘেমে পুরা একাকার হয়ে যাচ্ছিলাম। আর এইদিকে পুদিনা পাতা গাছ থেকে দুটো কাঁচামরিচ নিয়েছি, যেহেতু শুকনো মরিচও দিব। তো কাঁচামরিচ অবশ্য তেমন এখনও ধরেনি, মাত্র ফুল ধরছিল। আর এই দুটোই দিব। আর গাছের টাটকা জিনিস আসলে দেওয়ার মধ্যে একটা মজাই অন্যরকম। তো কাঁচা আমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন যেহেতু সব জায়গায় কাঁচা আমগুলো পাওয়া যায়, তো আমরাও ভাবলাম যে কিনে এনে তারপর ভর্তাটা বানিয়ে খাই। যেহেতু গাছে কম আম ধরেছে এবার, শিলাবৃষ্টির কারণে অনেকগুলো আম পড়ে নষ্ট হয়ে গিয়েছে। তো এইদিকে কাঁচা আমগুলো বানানোর জন্য সব কিছু রেডি করছি। আর আমগুলো ভালো করে ছিলে ধুয়ে ছিলে নিচ্ছি। কাঁচা আমের ভর্তা আমি যে এখন ভিডিও এডিট করছি, আমার এখনই আবার জিভায় পানি এসে পড়েছে, খেতে ইচ্ছে করছিল। আর ভালো করে এখানে ভালো করে ছিলে নিয়ে তারপর আমগুলো কুচি করা হবে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে কাঁচা আমের ভর্তা। কাসুন্দি দিলে কিন্তু আরও মজা হতো। আর কাসুন্দি ছাড়াও অবশ্য কাঁচা আমের ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে। আর আপনারা নিশ্চয়ই কাসুন্দি দিয়ে অনেকেই খান, অনেকে আবার এভাবে নর্মালভাবে খান। এখানে চিনি, লবণ, শুকনো মরিচ, পুদিনা পাতা, কাঁচা মরিচ নেওয়া হয়েছে। ধনে পাতাও দেওয়া হয় ইচ্ছা থাকলে, ইচ্ছা যার যার। আর আমি এখন ধনে পাতা দিইনি, যেহেতু পুদিনা পাতাটা দিয়েছি। পুদিনা পাতা দিলে এটার ঘ্রাণটা অন্যরকম একটা ভালো লাগে। এই ভর্তাটা বানানোর সময় কিন্তু এখানে অনেক মানুষ ছিল, যেহেতু সবার ভিডিও আমি করিনি। সবাই খাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল, আমিও অপেক্ষা করছিলাম যে কখন খাবো। দেখতেই পাচ্ছেন অনেক কিন্তু রোদ, অনেক রোদ, রোদে অবস্থা খারাপ। রোদে এই তো দেখেন একটা কবুতর কিভাবে চিত হয়ে শুয়ে রয়েছে। আর এই তো এখান কাঁচা আমের ভর্তাটা অনেকটাই হয়ে যাচ্ছে, সব কিছুই ভালো করে কুচি কুচি করে নিচ্ছে। আমগুলো কিন্তু অনেক মজা, যেহেতু এখন এক সব জায়গায় সতেজ আম পাওয়া যায়। আর কাঁচা আমের ভর্তা তো সবসময়ই একটা অন্যরকম টেস্ট লাগে, একটা রুচি, মানুষের যে মুখে রুচি সেটাও ফিরে আসে। আর আমার ভিডিওটি কেমন লেগেছে সবার কাছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাকে সবসময় সবাই সাপোর্ট করবেন। আর এখন চিনি দিচ্ছে, এখানে মরিচগুলো, যে টালা মরিচগুলো সেগুলো ভেঙে দিয়েছে, চিনি লবণ সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। বিট লবণ চাইলেও দিতে পারেন, লবণ চাইলেও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। কিন্তু এভাবেও কিন্তু অনেক মজা লাগে। এই যে সিম্পল যে কাঁচা আমের ভর্তা, এটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদিকে কিন্তু আমাদের আচার বানানো, ভর্তাটা যে বানানো সেটা হয়ে গিয়েছে।
আর এখন আমরা সবাই একটু একটু টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে লবণটা, অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।